হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানতে পারবো নবীজির বাবাকে জবাই করার ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। মক্কার কুরাইশ বংশের এক সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন আব্দুল মুতালিব, যিনি পরবর্তীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা হন। তিনি কাবা শরীফের জমজম কূপ পুনরুদ্ধারের জন্য বিখ্যাত ছিলেন। জমজম কূপ খননের সময় এক অলৌকিক স্বপ্ন ও ঘটনার সূত্র ধরে তিনি আল্লাহর নামে একটি প্রতিজ্ঞা করেছিলেন। এক সময় জমজম কূপ মাটি দিয়ে ঢেকে গিয়েছিল। আব্দুল মুতালিব স্বপ্নে দেখেন যে তিনি সেই কূপে পুনরায় খনন করবেন। তিনি তার একমাত্র পুত্র হারিসকে নিয়ে কূপ খনন শুরু করেন। তখন কুরাইশরা এর বিরোধিতা করল। তারপর অবশেষে জমজম কূপ খননের সময় তারা কিছু ঐতিহাসিক বস্তু ও মূল্যবান ধন সম্পদ পান। কূপ খননের সময় তিনি এক প্রতিজ্ঞা করেন, হে আল্লাহ, যদি তুমি আমাকে দশ পুত্র দাও এবং তারা বড় হয়ে পরিপূর্ণ বয়সে পৌঁছে, তাহলে আমি তাদের এক একজনকে তোমার রাস্তায় কুরবানি করব। এই প্রতিজ্ঞা ছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বরূপ। সময়ের সাথে সাথে আব্দুল মুতালিবের দশজন পুত্র হয়। তারা বড় হয়, শক্তি ও সাহসে পূর্ণ হয়। তখন তিনি প্রতিজ্ঞা পূরণের সময় এসেছে বলে ভাবেন। তিনি কাবা শরীফের কাছে যান এবং তখনকার রীতি অনুযায়ী তীর ছেঁড়ার মাধ্যমে নির্ধারণ করেন কে কোরবান হবে। তারপর তীর ছেঁড়ার ফলাফল আসে। আব্দুল্লাহ, যিনি পরবর্তীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল মুতালিব কাবা প্রাঙ্গণে আব্দুল্লাহকে শুইয়ে দেন, ছুরি হাতে কোরবানি করতে প্রস্তুত হন। পুরো মক্কায় শোকের ছায়া নেমে আসে। কুরাইশ গোত্রে বড়রা বলেন, তুমি এটা করতে পারো না। আব্দুল্লাহ আমাদের মধ্যে সবচেয়ে সুন্দর এবং সদাচারী যুবক, তার মৃত্যু মেনে নেওয়া যাবে না। তারা প্রস্তাব দেন তারা প্রস্তাব দেন এ বিষয়ে একজন ইয়াসরিব এর এক জ্যোতিষী নারীর কাছে পরামর্শ নেওয়া হোক। তারপর তারা সবাই জ্যোতিষীর কাছে গেল। জ্যোতিষী বললেন, তোমরা আব্দুল্লাহর পরিবর্তে রক্তমূল্য দাও, তা হলো উট। প্রথমে দশটি উট রাখা হয়, তীর ছোড়া হয়, ফলাফল আসে আবার আব্দুল্লাহ।
এভাবে একে একে দশ বার করে বাড়ানো হয়, বিশ, ত্রিশ, চল্লিশ, অবশেষে একশোটি উটে গিয়ে তীর পড়ে উটের উপর। তখন আব্দুল মুতালিব আল্লাহর শুকরিয়া আদায় করেন। তিনি একশোটি উট কোরবানি করে প্রতিজ্ঞা পূরণ করেন। এই ঘটনার মাধ্যমে আব্দুল্লাহ বেঁচে যান এবং পরে তার ঘরে জন্মগ্রহণ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও প্রতিশ্রুতি রাখা এক বড় শিক্ষা। মানবিক ও ত্যাগের দৃষ্টান্ত পাওয়া যায়। নবীজি আগমনের পূর্বেই তার বংশধারায় ছিল ঈমান, তাওহীদ ও নৈতিকতা। আব্দুল্লাহকে কোরবানি করার এই কাহিনী কোনো মিথ্যা নয়, বরং এটি ঐতিহাসিক সত্য ঘটনা, যা প্রমাণ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন কেবল একটি জাতি নয়, বরং গোটা মানব জাতির জন্য ছিল এক মহান পরিকল্পনার অংশ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।